2 মিনিটের ভিডিওতে আমি পুরো ভিজিট করতে যাচ্ছি মালয়েশিয়ায়। বাস থেকে জঙ্গল, জঙ্গল থেকে মঙ্গল, সব কিছু আপনাদেরকে এই 2 মিনিটের ভিডিওর মধ্যে দেখাতে যাচ্ছি। তো আমি এখন আছি জঙ্গল এবং আমি জীবনে প্রথম এসেছি মালয়েশিয়ার জঙ্গলে ঘুরতে। আর সচরাচর মালয়েশিয়ার মাটি সহজে দেখা যায় না, তো আপনাদের জঙ্গলে যেতে হবে। তো জঙ্গলের পরে আসলাম এখানে দিঘি দেখতে, নদীর পার, সাগর পার, দিঘির পার, যেটাই বলেন এখান থেকে আমি আপনাদেরকে ড্রোন শট দেখাইতে আসি। এবং এই নদীর পার বা দিঘির পার হলো জঙ্গলের ভিতরে। তো এই সব শট দেখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে। এবং এই ভিডিওর মধ্যে দেখাইছি যে মালয়েশিয়ার গ্রামে কিভাবে আপনারা মাছ ধরবেন এবং মালয়েশিয়ার গ্রামে আমরা কিভাবে মাছ ধরেছি দেশি স্টাইলে। একই ভিডিওর মধ্যে ইন টোটালি সব কিছু দেখতে পারবেন মাত্র 2 মিনিটের ভিডিও। তো ফাইনালি আমরা মাছ ধরতেছি। তো মাছ ধরার শেষে আমরা এখন চলে যাচ্ছি রুমে বা আমরা যেখানে থাকি। তো দেখতে পেরেছেন 2 মিনিটে 8 কেজি মাছ আমরা অলরেডি ধরে ফেলেছি। তারপরে আপনারা দেখতে পেরেছেন বাস, মালয়েশিয়ার বাস, এক ভিডিওর মধ্যে সব কিছু দেখতে পারবেন। তারপরে দেখতে পেরেছেন মালয়েশিয়াদের বিয়ে, বিয়ে তো আপনার সচরাচর ভিডিওর মধ্যে দেখে থাকেন, কিন্তু বাংলাদেশি ভিডিও বা বাংলার ভিডিও বানাইছে এই ধরনের ভিডিও আপনারা কম দেখে থাকবেন। তো আমরা বিয়েতে গিয়েছিলাম এবং খাওয়া দাওয়া করেছিলাম। লাস্ট হলো আমাদের খেলাধুলা, যেটা আমরা মালয়েশিয়ার মাটিতে আমাদের দেশি লোক নিয়ে আমরা খেলাধুলা করেছিলাম। সব কিছু এখানে দেশি স্টাইল হয়েছে এবং আমাদের সবার সাথে দেখা হয়েছে, যার সাথে জীবনে দেখা না হয় তাদের সাথে হয়ে গেছে এই অনুষ্ঠানে, যেটা আমাদের বড় ভাইয়েরা অনুষ্ঠানটা আয়োজন করেছিল। তো এই 2 মিনিট ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।